বকু দে, বকু দে, বকু দে। বলে এত তুত্তুরানি কিসের, এত তুত্তুরানি কিসের? ওইদিকে যাও, ওইদিকে এখানে, এখানে বসো, এখানটা বসো, এখানটা বসো। দেখো না, দেখো না কি করছে, দেখো।
বন্ধ করবো, পোস্ট করবো, পোস্ট।
বকু দিয়ে আবার আদরও করে, বকু দিয়ে যেই বকু দেয় অমনি বাচ্চাগুলো চুপ করে বসে পড়ে, চুপ করে বসে পড়ে।
এই রোজি, মাটি খাচ্ছিস কেন?
দিলে আরে এই দেখ, এই দেখ রোজি আমাকে কামড়াচ্ছে, দেখ, এ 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 দেখ, আর একটাকে দেখ, আর একটাকে দেখ, এ দেখ, এ দেখ, দেখ কি করছে দেখ। তুই কিছু বল, বল, বকু দে, বকু দে, তাড়াতাড়ি বকু দে দে। বল, বস চুপ করে, হ্যাঁ বস, বস চুপ করে বস, বস, বস চুপ করে বস, বলে দে, বল দে, হ্যাঁ বস, বস চুপ করে বস। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, আর একটা লুকিয়েছে, এই দেখ, এই দেখ লুকিয়েছে। বকা, বকা দে, মার, মার, মার পিঠে, মারো, মারো, বদমাশি করছে শুধু। এ দেখো, এ দেখো, এ দেখো, ও ভালো, ও ভালো, ও চুপ করে বসে আছে, তুমি বলেছো চুপ করে বসে আছে। এই যে এইটা, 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 এইটা বড্ড দুষ্টু, এটাকে বকু দে,
পোস্ট।
দুষ্টু করছে। দেখ সবাই বসে পড়েছে, ও বসেনি। এ দেখ, এ দেখো বসেনি, ও বসেনি, এ দেখ ওকে, ও বসে আছে, ও বসে আছে। এই যে এইটা, এইটা, এইটা বড্ড বদমাস। দেখ বসছে না, দেখ বসছে না, দেখ বসছে না। বকা দে, বকা দে, ওকে বসতে বল, বসতে বল, বস, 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 চুপ করে বস, বস। এখানে যে মা, দেখ মা, মা কি বলছে, বস, বসতে বল, বসতে বল, এখানে বসতে বল। ওই দেখ কি সুন্দর সবাই দেখো বসে পড়েছে ওর মায়ের কথাতে। আর এ এ এ এ এ এ বসে না, এ বসে না, এ তুত্তুরুনি, এ তুত্তুরুনি, সারাক্ষণ শুধু তুত্তুর তুত্তুর করবে, সারাক্ষণ শুধু তুত্তুর তুত্তুর করবে। কেন, কেন, কেন এত তুত্তুরানি, কেন এত তুত্তুরুনি, বলো, বলো কেন এত তুত্তুরুনি? এই যে সবাই দেখে নাও, এই তুত্তুরুনিটাকে সবাই দেখে নাও, এটা হচ্ছে সবার, সবার তুত্তুরুনি।
ছেলে,
ওই দেখো কি সুন্দর বসে আছে সবাই, কি সুন্দর দেখো, ওর মা বকু দিয়েছে, ওই দেখো, ওইটাকে দেখো, যেমন ভাবে বসতে বলেছে তেমন ভাবে বসে পড়ছে। আর এইটাকে বকু দিলে, হ্যাঁ এই এই এইটাকে বকু দিলে এইটা হচ্ছে বকে, বসে না, এটা শুধু তুত্তুর তুত্তুর তুত্তুর।
এটা ছেলেটা। ওরা মা মাটি খাচ্ছে।
এইবার আমি তোকে বকা দেবো, তুই এতক্ষণ ছেলে মেয়েকে বকা দিলে, এবার আমি তোকে বকা দেবো। কি করে এসছো? পালাবে না, এইদিকে আসো। কি খেয়ালে, কি খেয়ালে বলো?
যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। টাটা।